আসসালামু আলাইকুম। বাচ্চাদের প্যান্ট নিতে পারবেন মাত্র 135 টাকা করে পড়বে। আপনারা 135 টাকা করে তিনটা ওয়াশের পাবেন। সাইজ হচ্ছে 2 থেকে 8 পর্যন্ত, আর ওয়াশ 100% গ্যারান্টি। তো যারা নিতে চাইতেছেন নিতে পারেন। আমাদের অনলি 135 টাকা হোলসেল রেট, মিনিমাম 50 পিস নিতে হবে। আমাদের এখানে তিনটা ওয়াশ আছে, অলরেডি একটা ওয়াশ দেখায় ফেলছি, এই যে আরেকটা ওয়াশ। প্রত্যেকটাই গর্জিয়াস, বাচ্চাদের জন্য খুবই কমফোর্টেবল হবে 8 বছর। তো যারা নিতে চাইতেছেন তারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এই 01976486439 যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে হোলসেলে শুধুমাত্র এই আইটেম না, অনেক অনেক আইটেম সেল হয়, নিটের প্রায় সব item, round neck T shirt, polo T shirt, drop shoulder, এটা আমাদের নিজেদের ফ্যাক্টরিতে তৈরি। তো আপনি যে কোনো স্টাইলে কাস্টম করে অর্ডার করে বানাইতে পারবেন। এটা কিন্তু আমি নতুন সব ভিডিওতে এই কথাটাই বলি। তো যারা অনলাইনে সেল করেন অ্যাসিস fashion সবাই, মানে যারা অ্যাটলিস্ট অনলাইনে কাজ করে, অ্যাসিস fashion যে কী জিনিস ম্যাক্সিমাম মানুষ জানে। তো আপনারা যারা জানেন না সরাসরি আমাদের অফিসে এসে যোগাযোগ করেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।